মোহাম্মদ খলিলুর রহমান একজন সফল উদ্যোক্তা ও ব্যবসায়ী হিসেবে নিউ ইয়র্কে পরিচিত। বাংলাদেশ থেকে দুচোখ ভরা স্বপ্ন আর পাহাড় সমান দায়িত্ব নিয়ে যে পাড়ি জমিয়েছিল সুদূর আমেরিকায়। একসময় অন্যের প্রতিষ্ঠানে কাজ করতেন, তবে দিনে দিনে প্রচন্ড পরিশ্রমে নিজেই হয়ে উঠলেন উদ্যোক্তা। নিজের নামে খুললেন restaurant. kholil biryani নামের প্রতিষ্ঠানটি এখন একটি ব্র্যান্ডে পরিণত হয়েছে, যার পথ ধরে তিনি একে একে প্রতিষ্ঠা করেছেন আরো কিছু প্রতিষ্ঠান।
আমি মোহাম্মদ খলিলুর রহমান দুই হাজার সাত সালে ডিভি লটারি উইনে করে আমি প্রথম আমেরিকাতে যাই।
হাড় ভাঙা পরিশ্রম, দৃঢ় অধ্যাবসায় এবং প্রতিষ্ঠিত হবার সূক্ষ্ম লক্ষ্য তাকে কিচেন সহকারী থেকে restaurant সহ ব্যবসা প্রতিষ্ঠানের মালিক করেছে। বিশ্বের দরবারে বাংলাদেশের নাম উজ্জ্বল করেছেন।
সবার মতো আমিও দেখা যাচ্ছে আমার লাইফটা শুরু করি অড জব দিয়ে। প্রথম শুরু করি একটি গ্রোসারিতে মিট কাটার হেল্পার হিসাবে। সেখানে কিছুদিন কাজ করার পরে আমি একটা restaurant এ ডিশওয়াশার হিসেবে জয়েন করি। সেখান থেকে আস্তে করে আমার জীবনে আমার লাইফ শুরু। ডিশওয়াশার থেকে আমি একদিন কিচেন হেল্পার, কিচেন হেল্পার থেকে একদিন শেফ অ্যাসিস্ট্যান্ট, তারপরে একদিন শেফ। এরপরে শুরু হলো আমার লাইফের আর এক অধ্যায়। আমার দায়িত্ববোধকে আরও তদারকি করার জন্য আমি বিভিন্ন restaurant এ আমাদের খাবারগুলো, আমাদের দেশি ফুডগুলো কীভাবে রান্না করা হয়, কীভাবে পরিবেশন করা হয়, কীভাবে টেস্টি করা হয়, এ বিষয়ে বিভিন্ন restaurant এ প্রশিক্ষণ নিই। পাশাপাশি এক সময় আমি যখন মেন শেফ হিসেবে সুনামের সাথে কাজ করতে শুরু করি, তখন আমার মনে হলো যে আমার কাজ এবং আমার জানা বোঝার ভিতরে আরও কিছু দরকার। এরপরে আমি আস্তে ধীরে এক সময় অন্যান্য বড় বড় শেফদের মতো তারা যে লেখাপড়া করেছে, তাদের যে লাইফ পরিবর্তন করেছে, তাদের মতো আমিও একদিন লেখাপড়ার জন্য প্রস্তুত নিই এবং নিউ ইয়র্কের সবচেয়ে নামি দামি কুকিং স্কুলে ভর্তি হওয়ার সুযোগও আমি পেয়ে যাই। তো সেখান থেকে আমি আমার চাকরি এবং চাকরির পাশাপাশি লেখাপড়া করে এক সময় আমি প্রফেশনাল শেফের উপরে ডিপ্লোমা অর্জন করতে সক্ষম হই। এর ফলে আমার এই পেশায় একটা নতুন অধ্যায় শুরু হয়, আমার একটা অ্যাচিভ তৈরি হয়। সেই অ্যাচিভ এবং বাংলাদেশি একজন শেফ হিসাবে নিজের নামের উপরে এবং বাংলাদেশি ট্রেডিশনাল food biryani, এই দুইটা মিল করে ছোট্ট পরিসরে দুই হাজার সতেরো সালের জুলাই মাসে আমি শুরু করি kholil biryoni নামে ছোট্ট একটি restaurant. সেখান থেকে আমার লাইফের নতুন অধ্যায় এবং মোড় ঘুরতে শুরু করে।
কর্মনিষ্ঠা আর সৎ প্রচেষ্টাই তাকে সাফল্য এনে দিয়েছে বলে মনে করেন বিশিষ্ট এই সূর্য সন্তান। মানুষের ভালোবাসাই তার চলার পথের পাথেয়। যে আস্থা অর্জন করেছেন তা ধরে রাখার সম্ভাব্য সব প্রচেষ্টা অব্যাহত রাখতে সর্বদা সচেষ্ট তিনি।
ভালো কাজ করলে তার ভালো সফলতা আছে, তার উদাহরণ আমি নিজেই। আমি আমার প্রতিষ্ঠান থেকে আমি ভালো কাজ করে কমিউনিটি এবং আদার্স কমিউনিটি এবং New York City, New York
খলিলুর রহমান বাংলাদেশের biryani কে আন্তর্জাতিক একটি ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠা করতে চান। এরই মধ্যে বিভিন্ন দেশের মানুষ তার restaurant এ বাংলাদেশের খাবারের স্বাদ নিতে আসে। ভবিষ্যতে নিউ ইয়র্কের অন্যান্য এলাকা সহ আমেরিকার অন্যান্য স্টেটে শাখা খোলার পরিকল্পনা তার। তার ভবিষ্যৎ পরিকল্পনা জুড়ে রয়েছে কমিউনিটির কল্যাণের লক্ষ্য।
হলেও অল্প দিনের ভিতরে কাস্টমার এবং কাস্টমার এবং কমিউনিটির সকলের দৃষ্টিতে আসতে সক্ষম হই। অল্প দিনের ভিতরেই আমি দেখা যাচ্ছে আমার হাতের রান্না সকলের কাছে একটা আলোচনার সৃষ্টি করে এবং এক বছরের ভিতরেই আমি আরও একটি restaurant ওপেন করতে সক্ষম হই, খলিল হালাল চাইনিজ। আমরা শুধুমাত্র New York নয়, আমেরিকার পঞ্চাশটা স্টেটে আমাদের যে সুনাম আছে সেই সুনাম এবং সুখ্যাতি পৃথিবী জুড়ে এখন আমাদের kholil biryani এক নামে সবাই চেনে। এই খলিল biryani র এই ব্র্যান্ডিং করার পিছনের গল্পটাই ছিল আজকের আমার উঠে আসার গল্প। এখান থেকেই কিন্তু আজ আমি যেখানে যাই সেখানে সম্মান পাচ্ছি, অনুপ্রেরণা পাচ্ছি। এই অনুপ্রেরণাটা আমরা যেন কন্টিনিউ ধরে রাখতে পারি।
জীবনে প্রতিষ্ঠিত হবার জন্য সততা ও অধ্যবসায়ের কোনো বিকল্প নেই। মোহাম্মদ খলিলুর রহমান তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত। অর্জন করেছেন নানা স্বীকৃতি, আর তার সাফল্যের পালকে সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্জন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের কাছ থেকে পাওয়া প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড।
আমি আমার প্রতিষ্ঠান থেকে আমি ভালো কাজ করে কমিউনিটি এবং আদার্স কমিউনিটি এবং New York City, New York mayor, New York city comptroller, state senate এবং হাউস থেকে আমি ছোট বড় মিলায় প্রায় একশোটিরও বেশি পদক পেয়েছি।
তিনি একজন সার্টিফাইড শেফ, নতুন নতুন রেসিপি মানুষকে উপহার দেওয়ার চেষ্টা করেন, সামাজিক উন্নয়নমূলক নানা কাজেও ভূমিকা রাখার চেষ্টা করেন। সেজন্য kholil biryani শুধু একটি restaurant নয়, এটি হয়ে উঠেছে কমিউনিটির একনিষ্ঠ সেবা।